হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক নমস্কার, অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে রাধা অষ্টমী, সেই জন্য আমরা অষ্টমী হচ্ছে ব্রত করি, তো ওই জন্য আমরা আজকে ভাত টাত খাবো না, আমরা লুচি তরকারি খাবো। তো এখানে বানিয়েছি আমি লুচি আর ঘুগনি। ওরা খেতে বসে গেছে বাবা ছেলেতে। এর মধ্যেই রাখ বাবা, নাহলে ভুঁয়েতে যেন না পড়ে। হ্যাঁ বেটু, এটাও এর মধ্যে তুলে দে, তাহলে বিছানায় কিচ্ছু পড়বে না। এই দেখ দাগ ধরিয়ে দিলি তো সাদা চাদরে।
হ্যাঁ, এটা আগে থেকে ছিল, আগে থেকে ছিল।
হ্যাঁ, কোথায় আগের থেকে ছিল? ওরা খাওয়া দাওয়া।
বিট নুনটা দেবো।
আমি দিয়ে দিয়েছি,
আমারটাও আমারটাও ভিন্ন দিবি। একদম সাধারণ আইটেম ফ্রেন্ডস। আমি মিষ্টি নেব না, আমার সুগারটা অনেকটাই মনে হয় মনে হয় নয়, আমি সুগারটা টেস্ট করেছি অনেকটাই বাড়া, ওই জন্য আমি মিষ্টি নিয়ে নিই।
দিয়ে দিয়েছি, তোমার অনেক দিয়েছি,
আর এই ঘুগনি নিয়েছি।
দে বিরাটা দিয়েছি না।
ঘুগনিতে আমি আলুর আলুর জলটা, আলু আর কড়াইয়ের জলটা, কড়াইয়ের জল ফেলার দরকার ছিল না,
অনেক দিয়েছি বাবা। এত তুমি একবারে একাই নিয়ে নাও।
ঠিকই।
কিন্তু আলু কড়াই একসাথে কুকারে সিদ্ধ করেছিলাম সেদ্ধ করেছিলাম, ওই জন্য আলু আর কলাইয়ের জলটা আমি ফেলে দিয়েছি, দিয়ে ঘুগনিটা বানিয়েছি। আর মিষ্টি নেব না, মিষ্টি আছে। সকালে <laughs> বাবা এসেছিলো, তো বাবা অনেকগুলো মিষ্টি নিয়ে আসছিলো, তার থেকে ওদেরকে দিয়েছি। তোজোর অলরেডি একবার খাওয়া হয়ে গেছে, ও এখন আর লুচি খাবে না, ও এখন শুধু ঘুগনি খাবে। ও শশা পছন্দ, যে শশা শশা খাচ্ছে। আমি বললাম যে শশা তো এখন বীজ শশা, আমরা ওই জন্য শশাটাকে একটু জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখি, বলে শুনেছি যে ভিজিয়ে রাখলে নাকি ভালো হয়, ওই জন্য তো খাচ্ছে। আজকে আমাদের ময়দার লুচি হয়নি, আজকে আমি আটার লুচি বানিয়েছি। তো বর্দি ভাই বললো, বলছে বোন ময়দাতে ভীষণ ক্ষতি, ময়দা খাস না, আটা খাবি, রুটি বা লুচি
একটু দিয়ে দেবো
না না না, হবে না।
যাই করিস পরোটা আটা দিয়ে করবি, আটা দিয়ে করলে খুব ভালো হবে, মানে পেটের পক্ষে ভালো হবে।
না, মশলাটা খেতে ভালো লাগে।
ওই জন্য আমি আটা দিয়ে লুচিগুলো বানিয়েছি। দেখছি তো মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। সবই তো ভালো হয়, হোক আর নাই হোক আপনাদের কাছে বলি ভালো হয়, নিজের জিনিস নিজে খারাপ বলতে পারি না। না মোটামুটি দেখুন লুচিগুলো ভালোই হয়েছে আর নরমও। দাঁড়ান আমি একটা একটা হচ্ছে দাঁড়ান ছিঁড়ে দেখাচ্ছি আমি, মোটামুটি নরম হয়েছে। কী গো কেমন হয়েছে গো?
নরম হয়েছে।
হুম, আর টেস্ট খারাপ?
আমি যখন খেয়েছিলাম,
লুচি লুচির মতো।
না না বলছি ময়দার লুচি চিমট হয়ে যায়, মানে টানলে একটু রাবার রাবার লাগে, তার থেকে এটা নরম নয়? আর টেস্ট টেস্ট ভালো না? টেস্ট ভালো নয় অতটা।
কিছু বুঝতে পারিনি, একই রকম লাগছে।
ও
লুচি রুটিটা আলাদা হবে।
না, যেটা ক্ষতি ওটা বেশি কেন খাবো বলো?
না, আমার ময়দার থেকে ময়দাতে ক্ষতি বেশি হয়, খারাপ লাগে এবং হজম করতে কষ্ট হয়।
আটা সেই
আমি যখন লুচিটা খেয়েছিলাম খুব ভালো লেগেছিল।
এটা হচ্ছে ওই ফরচুনের আটা মনে হয় বলো নাকি?
হুম।
ফরচুন না আশীর্বাদ? আটা আশীর্বাদ, আশীর্বাদ।
আশীর্বাদ।
তো যা ঘুগনিটা কেমন হয়েছে রে?
ভালো।
তুই একটা মিষ্টি নিবি না?
না,
একটা মিষ্টি নে না।
মিষ্টি পছন্দ করি না,
কেন
ভালো লাগে না।
ভালো লাগে না? আজকে ভগবানের প্রেমিকা জন্মগ্রহণ করেছিলেন, তো সবাই বলবেন রাধা রাধা, রাধে রাধে। আজকের দিনটিতে, এই শুভ দিনটিতে ভগবানের প্রেমিকা আমাদের দেবী,
সেও ভগবান, আমাদের প্রেমিকা নয়,
সেও ভগবান, সেই লক্ষ্মী, সেই সবাই জানেন, সেই লক্ষ্মী, সেই সীতা, সেই হচ্ছে রাধা, আমাদের দেবী
সেই কৃষ্ণের অর্ধাঙ্গিনী।
ভগবান
অর্ধাঙ্গিনী।
কৃষ্ণের অর্ধাঙ্গিনী, সে অর্ধেক কৃষ্ণের।
এই
আমি এই বার ব্রতগুলো সবগুলোই করি, একটাও বাদ দিই না, প্রত্যেকটাই করি। শরীর অসুস্থ তাও জানেন, মানে বিয়ের পর থেকে সব বার ব্রতগুলো ধরে নিয়েছি, আর মনে হয় না যে ছাড়ি।
আর না করলে তোমার মা বলবে এটা করবি নি, ওইটা করবি নি।
হুম হুম আর বছর জানেন, এর আগের বছর ব্লাড কমে গিয়েছিলো, তো আমি তখন হসপিটালে ভর্তি ছিলাম, ব্লাড নিচ্ছিলাম, জন্মাষ্টমী ছিল সেই দিনকে, যেদিন আমি ব্লাড নিই, ওই দিনেও আমি হসপিটালের মধ্যেও আমি ইয়ে করেছি, বারটা করেছি, আমি ছাড়িনি বারটা, আমি পারি না ছাড়তে। আজকে ঘরের মধ্যে বসেই খেয়ে নিলাম। তো যো ঘুগনিটা খা একবার, দেখি কেমন খা, খেয়ে বল, খা।
না,
তুমি ঘুগনিটা একটু খেয়ে বলো তো দেখি, আর তুমি খেয়ে বলো।
খুব ভালো হয়েছে,
বাবু বল, বাবু বল, বাবু বল, বাবু বল একবার।
ভালো হয়েছে বলে খারাপ হয়েছে
হয়েছে, হয়েছে ভালো?
ভালো হয়েছে, হয়েছে ভালো, খাচ্ছি ভালো।
তুমি একটা একবার খেয়ে বলো তো।
না, ভালো হয়েছে।
ওরা সবাই বলছে ভালো হয়েছে, আমার ভালোই হয়েছে মোটামুটি রান্নাটা, মোটামুটি ওরা যেমন পছন্দ করে আমি সেরকমটা ভালো করি। তো ভিডিওটা আর বাড়াবো না, প্রত্যেক দিনের মতো একই কথাই বললাম। তাহলে ভিডিওটা শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ প্লিজ অবশ্যই লাইক আর কমেন্ট একটা করবেন। ধন্যবাদ।